নেশা লাগিল রে,
লাগিল রে, নেশা লাগিল রে,
বাঁকা দু নয়নে নেশা লাগিল রে,
বাঁকা দু নয়নে নেশা লাগিল রে।
প্রিয় দর্শক, আজ হতে যাচ্ছে এক সুপার ইন্টারেস্টিং ভিডিও। একই গানে ডান্স করেছেন বাংলা সিনেমার দুই মহারানী। একদিকে রয়েছে বাংলা সিনেমার সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুন্দরী মৌসুমী, আরেকদিকে রয়েছে বাংলা সিনেমার সর্বকালের সর্বশ্রেষ্ঠ নায়িকা শাবনূর। তো চলুন প্রিয় দর্শক, বেশি দেরি না করে শুরু করি।
আগুন লাগিল রে,
প্রেম জাগিল রে, প্রেম জাগিল রে,
আমার সারা অঙ্গে আগুন লাগিল রে,
আমার এই অন্তরে প্রেম জাগিল রে।
হাসন রাজার সেই জনপ্রিয় নেশা লাগিল রে গান ঢেলে নতুনভাবে সাজানো হয়েছে দুটি গানেই। দুই নায়িকাই দেখিয়েছেন তাদের নিজ নিজ কারিশমা।
প্রেমিক ছাড়া প্রেমের আগুন নেভে না রে,
নেশা লাগিল রে, নেশা লাগিল রে,
নেশা লাগিল রে,
বাঁকা দু নয়নে নেশা লাগিল রে,
বাঁকা দু নয়নে নেশা লাগিল রে।
শাবনূর অভিনীত গানটিতে কণ্ঠ দিয়েছেন সুর কোকিলা কনক চাপা এবং আগুন। অন্যদিকে মৌসুমী অভিনীত গানটিতে কণ্ঠ দিয়েছেন রুনা লায়লা এবং কুমার রাজু।
তোমার প্রেমে মজে আছে আমার পাগল মন,
লেগেছে রঙের নেশা লালের মাঝে নীল,
এই না প্রেমের নেশায় ডুবে রব আজীবন,
রঙে রঙে রঙিন হলো তোমার আমার মিল।
এবার দেখছি গান দুটির মূলত কিছু ইউনিক সুর, যেগুলোর একটির সাথে অপরটির মিল নেই। তবে গান দুটি সবসময় সমানভাবে এনজয়েবল ছিল।
অঙ্গে অঙ্গে সারা অঙ্গে মিলনের স্বাদ,
পড়িলে নেশার ফাঁদে কত কথা হয়,
প্রেমের নেশা এমন নেশা মানে না রে বাঁধ।
বলো গো এমন কথা সত্যি যেন হয়।
সেই মধুর ক্ষণ বুঝি আসিল রে।
ও নেশা।
শাবনূর সালমান শাহ অভিনীত গানটি তুমুল জনপ্রিয় বিয়ের ফুল মুভির। অন্যদিকে মান্না মৌসুমী অভিনীত গানটি জনপ্রিয় ভণ্ড বাবা মুভির।
নেশা লাগিল রে, নেশা লাগিল রে,
নেশা লাগিল রে,
বাঁকা দু নয়নে নেশা লাগিল রে,
বাঁকা দু নয়নে নেশা লাগিল রে।
তো প্রিয় দর্শক, গান দুটির ভিতর কোন গানটি আপনার ভালো লেগেছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।